এমন সময় হবে যে মোবাইল কানে নিতে পারবেন না, মোবাইল কানে নেওয়ার সাথে সাথে আপনার কান গরম হয়ে যাবে, কানে শোষ আওয়াজ আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক, আজকে একটি সচেতনতামূলক বার্তা দিতে চাচ্ছি। বিশেষ করে যারা কল সেন্টারে কাজ করেন তাদেরকে সবসময় ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে বা টেলিফোন নিয়ে আপনাকে কল রিসিভ করতে হয় এবং অনেক সময় কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে গেলে অনেক কথা বলতে হয়, লম্বা সময় তাদেরকে কথা বলতে হয়। যারা কল সেন্টারে কাজ করেন আট ঘন্টা দশ ঘন্টা লাগাতার ডিউটি করেন, আমি এমনও দেখেছি একটা ফোন রাখার পর আরেকটা ফোন রিসিভ করে, একটা পরে আরেকটা রিসিভ করে, এভাবে চলতেই থাকে। তো কানে যখন আপনি সবসময় একটা সাউন্ড আপনার কানে যেতে থাকবে, শব্দ যেতে থাকবে, এটিকে বলা হয় শব্দ দূষণ, নয়েজ পলিউশন। এই নয়েজ থেকে কিন্তু আপনার হিয়ারিং লস হয়, এটিকে বলা হয় noise induced hearing loss, N I H L, noise induced hearing loss. শব্দ দূষণ থেকে বাঁচতে কল সেন্টারে আমরা কি ব্যবস্থা নিতে পারি, সেটি হচ্ছে যে আমরা মোবাইলে আমরা লাউড স্পিকারে কথা বলবো বা টেলিফোনে লাউড স্পিকারে কথা বলবো, তাহলে কিন্তু আমার কান শব্দ দূষণ থেকে রক্ষা পাবে। শব্দ দূষণ বারবার এরকম হতেই থাকলে হতেই থাকলে লাগাতার দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর যারা কল সেন্টারে কাজ করছেন তারা কিন্তু এমন সময় হবে যে মোবাইল কানে নিতে পারবেন না। মোবাইল কানে নেওয়ার সাথে সাথে আপনার কান গরম হয়ে যাবে, কানে শোষ আওয়াজ আসবে এবং মনে হবে যেন আপনি কানে কম শুনছেন। কি বলেন ভাই, এই যে বার্তা ঠিক আছে কিনা?
হ্যাঁ।
কল সেন্টারে যারা কাজ করে, হ্যাঁ, আপনি অনেক সময় কাজ করেছেন বা নিজের প্রতিষ্ঠানও আছে আপনার, অনলাইন ই কমার্সের বিজনেস করছেন, তো তাদের কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হয়।
হ্যাঁ, আমার হ্যাঁ, হ্যাঁ। না, আমার এখন সমস্যা হচ্ছে, সেম সমস্যা।
হ্যাঁ, সমস্যা হচ্ছে। তো যাই হোক, আপনিও এই বিষয়টা হয়তো বা আগে চিন্তা করেন নাই, এখন থেকে আপনার অফিসে বা আপনার সাথে যারা কাজ করে তাদেরকে এই বার্তাটি পৌঁছায় দেবেন, কেমন?
হিয়ারিং লস হচ্ছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।